এই এই সাবধানে সাবধানে।
এই জায়গা মতো পাইপটা দিলাম, তুই আবার টান দে।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ কাজ হয়ে গেছে, একটু সাবধানে, তুই কিছুক্ষণ ধরে রাখ।
এই তুই নাইমায়, আর লাগতো না।
শোন, চুরি বিদ্যা মহাবিদ্যা, যদি না পড়ো ধরা। দেখলি কিভাবে এই ট্যালেন্ট কাজে লাগিয়ে চুরি করলাম।
তাড়াতাড়ি এখান থেকে চল, নাইলে মালিক চলে আসবো।
চল।
আমার মনের ঘরেতে রেখেছি যারে দু জাহানের বাচ্চা নবী। দেহি তো আজকে কতলা রস হইল, বাজারে নেওয়ান যাইব কিনা। কিরে, রস তো দেহি একবারে তলায় যায় রইছে। আজকে তো কুয়াশা ভালোই ফললো, তারপরও এত কম রস হইলো, বুঝলাম না।
এখন কি হইব? সে তো দেখে লাইছে।
আরে চিন্তা করিস না, সে বুদ্ধিও আমার কাছে আছে।
আচ্ছা আজকে এগুলো থাক, কালকে একবারে রস বিক্রি করতে নে মনে।
এই এবার পানির বোতলটা দে তো।
আরে তুই তো আসলে একটা জিনিস। চল চল তাড়াতাড়ি চল।
এই তো আজকে ভালোই রই দেখা যায়, যাই এগুলা বাজারের দিকে লইয়া যাই।
ভাই এগুলা কি রই নিচ্ছেন নাকি?
হ ভাই, দেবো নাকি এক গ্লাস?
দেন ভাই, সকাল সকাল এক গ্লাস খাই।
এই যে ভাই নেন।
এই মিয়া, এগুলা কি রই নাকি পানি? পানিও তো এত মজা, ফাইজলামি করেন মিয়া, সব দুই নাম্বার।
এই বেটা, এই এলাকার সবচেয়ে সেরা রই আমার। টেয়া না থাকলে কবে না টেয়া নাই, ফিরি ফিরি রই খাইয়া গেলি বেটা।
কি বোরান, তুমি এত সিগলাইতেছো কেন?
আরে ভাই আর কইেন না। আচ্ছা ভাই, আমার রস খেয়ে এই গ্রামের লাগে সেরা রস না?
হ্যাঁ, তোমার রস তো অনেক ভালো।
কইতে জানি এক সেরা কয় আমার রইয়া নাকি পানি দিয়া রাখছি। আচ্ছা ভাই, আপনি একটু খাইয়া দেন তো।
আরে এগুলো তো আসলেই পানি।
কি বলেন ভাই, দেখি তো। আরে ঠিকই তো, কিন্তু এটা কিভাবে সম্ভব?
বুঝতে পারছি ব্যাপারটা। বোরহান, তুমি একটা কাজ করো, এখন থেকে তুমি তোমার গাছটা লুকায় লুকায় পাহারা দিবা।
আচ্ছা ভাই ঠিক আছে। এখানে কি হচ্ছে? হ্যাঁ, এই তাহলে আসল কাহিনী।
এই এই তাড়াতাড়ি চল।
আজকের রইগুলো অনেক বেশি রে, আজকে মজা হইব।
এই বেটা এই, তোরা দাঁড়া।
কিরে তুই ডাক দিলি কা?
তোরা প্রতিদিন আমার গাছের রই চুরি করছ, আজকে হাতে নাতে ধরছি, তগো আজকে খবর আছে।
কি ব্যাপার, এত চিল্লাইতেছো কেন তোমরা?
ভাই তারা আমার গাছের রই চুরি করছে, আবার অস্বীকার যাচ্ছে।
এই হুসাইন, সত্যি করে বলো তো, তোমরা রই কোত্থেকে আনছো?
আসলে ভাই।
তোমরা চুরি করতে গেছো কেন? তোমরা কিনে খাইতা?
ভাই কিন্না খাইতে পারি, কিন্তু কিন্না খাইতে ভালো লাগে না।
আস্তাগফিরুল্লাহ, তোমাদের ভালো কাজ ভালো লাগে না, খারাপ কাজ ভালো লাগে, এটা তো ইমানদারের লক্ষণ হতে পারে না। একটা কথা মনে রাখবা, তুমি যতই গুনাহ করো না কেন আল্লাহর কাছে তওবা করলে আল্লাহ তাআলা মাফ করে দিবেন, কিন্তু বান্দার হক আল্লাহ তাআলা কখনো মাফ করবেন না যতক্ষণ না বান্দা মাফ করে।